চলতি বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ কবে, কোথা থেকে স্পষ্ট দেখতে পাবেন এই সূর্যগ্রহণ, জেনে নিন এই ভিডিওতে। এবার সময় বছরের দ্বিতীয় সূর্যগ্রহণের। অক্টোবরে বলয়াকার সূর্যগ্রহণ হতে চলেছে। সূর্যগ্রহণের দিনে ring of fire of ring তৈরি হতে চলেছে। বিজ্ঞানের মতে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। দু হাজার চব্বিশ সালে প্রথম সূর্যগ্রহণ হয়েছিল এপ্রিল মাসে, যা ছিল সম্পূর্ণ সূর্যগ্রহণ। তাই এই সূর্যগ্রহণ ভারতে দৃশ্যমান হয়নি, যার কারণে এর প্রদর্শনী সময়ও বিবেচনা করা হয়নি। এবার সময় বছরের দ্বিতীয় সূর্যগ্রহণের। অক্টোবরে বলয়াকার সূর্যগ্রহণ হতে চলেছে। সূর্যগ্রহণের দিনে ring of fire of ring তৈরি হতে চলেছে। বিজ্ঞানের মতে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বলয়াকৃতি সূর্যগ্রহণ কি? যখন একটি গ্রহণের সময় চাঁদ সূর্যকে পুরোপুরি ঢেকে দেয় না এবং সূর্যের বাইরের প্রান্তটি একটি উজ্জ্বল বলয় হিসেবে উপস্থিত হয়, তাই একে বলয়াকৃতি সূর্যগ্রহণ বলা হয়। এই সূর্যগ্রহণে সূর্য একটি উজ্জ্বল বলয়ের মতো দেখা যায়, তাই একে ইংরেজিতে রিং অফ ফায়ার বলা হয়। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ কখন ঘটবে? বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ ঘটবে বুধবার দোসরা অক্টোবর দু হাজার চব্বিশে। এই সূর্যগ্রহণ শুরু হবে রাত নটা বেজে তেরো মিনিটে এবং শেষ হবে পরের দিন তিনটে বেজে সতেরো মিনিটে। এই বৃত্তাকার সূর্যগ্রহণ ছ ঘন্টা চার মিনিট স্থায়ী হবে। সূর্যগ্রহণের সূতক সময় এই সূর্যগ্রহণ ভারতে দৃশ্যমান হবে না, তাই ভারতে এর কোনো প্রভাব পড়বে না এবং ভারতে এর সূতক সময়েও বৈধ হবে না। অর্থাৎ প্রথম সূর্যগ্রহণের মতো দ্বিতীয় সূর্যগ্রহণও ভারতে দেখা যাবে না। এই সূর্যগ্রহণ দক্ষিণ আমেরিকার উত্তরাঞ্চল, আর্জেন্টিনা এবং Peru, Fiji, Chile, Brazil, Mexico, New Zealand এবং প্রশান্ত মহাসাগরে দৃশ্যমান হবে।